দর্শক, আজকে কিন্তু আমরা আসছি ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার, বিখ্যাত লায়ন টাওয়ার লিফটের 7, এই যে আমাদের লিফট, লিফটের 7 থেকে আপনারা ঢোকার পরে কিন্তু চারটা প্রতিষ্ঠান পেয়ে যাবেন। Top 8, ইসলামপুর wholesale বাজার, Dhaka mall, আর হচ্ছে Three Piece মেলা। আপনারা কিন্তু দেখতেছেন খুবই সুন্দর করে ডেকোরেশন করা। এখানে হচ্ছে প্রথমেই আমরা দেখতেছি যে Dhaka mall 24, তারপর হচ্ছে Top 8 কালেকশন, আর ওই পাশে দেখা যাচ্ছে যে ইসলামপুর wholesale বাজার, আর ঠিক তার পাশে কিন্তু Three Piece মেলা। আপনারা কিন্তু এইখানে আসলে মোটামুটি এই চারটা এয়ার কন্ডিশন দোকান কিন্তু পেয়ে যাবেন, শোরুম বলা যায়। এবং এই চারটাই কিন্তু পাইকারি দোকান না, এটা কিন্তু খুবই গোপন একটা সন্ধান। আপনারা কিন্তু ইসলামপুরে এসে দেখবেন ধাক্কা ধাক্কি, বিভিন্ন রকম ঘিঞ্জি পরিবেশ। কিন্তু আমরা কিন্তু আজকে আপনাদের এমন একটা জায়গাতে নিয়ে আসছি যেখানে কিন্তু আপনারা চারটা পাইকারি শোরুম পেয়ে যাবেন, শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা কিন্তু প্রথমে একটু দেখতে চাই Dhaka mall 24 যে শোরুমটা আছে, আমরা একটু ভেতরটা একটু দেখতে চাই এখানে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু অনেক ধরনের Three Piece এবং ঢোকার পরে কিন্তু খুবই ঠান্ডা, একেবারে এয়ার কন্ডিশন, শীতাতপ নিয়ন্ত্রিত। এখানের যে ম্যানেজার এক ভাই আছে, একটু তার সাথে কথা বলে দেখি সে ফাঁকা আছে কিনা। ভাই, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল, আমি Dhaka মলের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে এখানে কর্মরত আছি।
ওয়ালাইকুম আসসালাম। শাকিল। আচ্ছা, এত সুন্দর একটা দোকান, শোরুম বলা যায়।
জি জি,
সাধারণত পাইকারি দোকান মানে হচ্ছে ঘিঞ্জি, হ্যাঁ, গাদাগাদি থাকে, কিন্তু আপনার এটা তো মনে হচ্ছে একটা খুচরা শোরুম, একটা বড় একটা শপিং মলের মধ্যে যেরকম শোরুম সাজানো থাকে সেরকম। কারণটা কি?
আমরা হচ্ছে মূলত আপনার মাদার হোলসেলার। আমরা সারা বাংলাদেশে আপনার 64 জেলায় কিন্তু আমরা Three পিসের যে আইটেমগুলো আছে আমরা কিন্তু দিয়ে থাকি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন বা আপনি সারা বাংলাদেশে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর যারা সরাসরি চলে আসবেন অবশ্যই আমাদের এই ফ্লোরটা ভিজিট করে যাবেন।
হ্যাঁ
আমাদের এখানে একদম মনোরম পরিবেশে ইনশাল্লাহ আপনারা কেনাকাটাটা করতে পারবেন।
হ্যাঁ, আমি কিন্তু দেখতেছি সুন্দর এসি লাগানো, খুব এই গরমের মধ্যে আমার খুব ভালো লাগতেছে।
আর জি জি, আর অবশ্যই আপনারা এখানে কিন্তু আপনার আত্মতৃপ্তির যে প্রোডাক্টগুলো এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের এই ফ্লোরে, আমাদের এই Dhaka mall 24-এ আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জি
আর এখানে কিন্তু আমরা সব এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে ডিসপ্লে করা আছে অনেকগুলো, হচ্ছে এখানে আপনার র্যাকে সাজানো আছে।
জি
কেউ যদি আসে আপনি সবগুলো খুলে খুলে যে যেভাবে চায়।
জি জি, আমাদের এখানে আপনারা যদি সরাসরি চলে আসেন আপনারা একদম মনোরম পরিবেশে কেনাকাটাটা করতে পারবেন।
হুম
আর আমাদের এখানে কিন্তু আপনারা যারা ক্ষুদ্র বিজনেস করেন তাদের জন্য একটা সুবিধা আছে।
হুম
আপনার একদম যারা ছোট বিজনেস পরিসরে করতে চান তারা কিন্তু আমাদের এখানে অনলি 2 পিস থেকে নিয়ে শুরু করতে পারবেন বিজনেসটা।
হুম, দুই পিস থেকে এখান থেকে কেনা যাবে, কিন্তু এখানে খুচরা কোনো বিক্রি হয় না শুধু।
জি জি, 2 পিস থেকে না, আমাদের এখানে মূলত আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে আপনার 2 পিস করে সর্বনিম্ন প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, দুই পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি,
আর যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে কিভাবে কি করবে?
তো অবশ্যই আমাদের যে আপনার নাম্বার দেয়া থাকবে ওইখানে ভিজিট করলে কিন্তু আপনারা সরাসরি আপনার সারা বাংলাদেশ 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
হুম, ওকে, ধন্যবাদ শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সময় দিলেন। দর্শক, এবার একটু আমরা এই পাশের যে একটা শোরুম আছে আমরা একটু ওইখানে আপনাদের একটু নিয়ে যাই, দেখি এখানে কি আছে। এখানে কিন্তু দেখেন যে প্রোডাক্ট বোধ হয় ডেলিভারি হচ্ছে অথবা প্রোডাক্ট আসতেছে, কাঁচামাল আসতেছে। এই যে এখানে সবার মানে কর্মযোগ্য একটা, এই যে সবার হাতে হচ্ছে Three Piece, কেউ হচ্ছে ব্যবসা করার জন্য আসছে, কেউ হচ্ছে ব্যবসা করতেছে। এখানে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আপনারা দেখতেছেন। আর পাশে যে Three Piece মেলার কথা বললাম সেটা কিন্তু ওই পাশেই। আমরা একটু সবচেয়ে এইখানে যে বড় শোরুম যেটা দেখতেছি Top 8 কালেকশন, আমরা একটু সেই Top 8 কালেকশনে যাইতে চাই, একটু দেখি যে এখানে আসলে কি কি পাওয়া যায়। আমরা একটু ভেতরে ঢুকি, বাইরে থেকে দেখা যাচ্ছে বিশাল শোরুম, বাপরে বাপ, অনেক বিশাল শোরুম এটা কিন্তু। আপনারা কিন্তু দেখতেছেন যে একেবারে বড় বড় শপিং মল গুলোতে যেরকম বড় বড় খুচরা শোরুম গুলো, সেরকম পাইকারি একটা শোরুম, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে যে খুচরা বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একমাত্র যারা পাইকারি ব্যবসা করেন অথবা আপনাদের ব্যবসা আছে তাদের সাথেই কিন্তু আপনারা এই ইয়া করতে পারবেন। আমরা একটু এখানে দেখি, এখানে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, ভাইরা ব্যস্ত আছে মোটামুটি। আমরা একটু কে ফ্রি আছে, এই যে এই ভাই ফ্রি আছে, Top 8 এর গেঞ্জি গায়ে দেওয়া, সবারই কিন্তু ইউনিফর্ম পরা আর কি। <laughs> ভাই আপনার পরিচয়টা একটু আগে একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল, Top 8 কালেকশন থেকে।
আচ্ছা আচ্ছা, এই এত বড় শোরুম, এটা তো আসলে পাইকারি তো খুব কম দেখা যায়, তার মধ্যে এসি চলতেছে
ভাই বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড হচ্ছে সেটা হচ্ছে Top 8 কালেকশন অনলাইন জগতে। এখানে আসলে কিন্তু পাইকারি ক্ষেত্রে অনলাইন জগতে সবচেয়ে বড় একটা শোরুম Top 8 কালেকশন।
পাইকারির ক্ষেত্রে অবশ্যই। হ্যাঁ
এখানে কি না পাবেন একটা দোকান সাজানোর জন্য এভরিথিং, মানে আপনার সুতা থেকে কিভাবে আমরা কাপড় তৈরি করি সবকিছু কিন্তু আপনাকে সবাইকে বুঝিয়ে দেবো, কিভাবে আমরা প্রোডাক্ট আনি, কিভাবে বিক্রি করি, সব এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সবই এখানে হয়। আচ্ছা, আপনার পাশে আরেক ভাই আছে আপনাদের প্রতিনিধি, এ ভাই কি নাম একটু পরিচয়টা একটু করায় দেন।
জি,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, Top 8 কালেকশন থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই এরকম গেঞ্জি পরে থাকেন?
আর জি অবশ্যই
আমাদের ইউনিফর্ম ভাই, আমরা ব্র্যান্ড মানে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসতে যখন আসবেন, মানে সোজা লোকেশন, বাংলাদেশের মধ্যে এমন কোনো লোক নাই ইনশাল্লাহ জানে না এই Top 8 কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড।
হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর ব্র্যান্ডের থেকে যখনই আপনারা কেনাকাটা করবেন, ঠিক আছে, অবশ্যই লাল টি শার্টটা দেখে কেনাকাটা করবেন।
হুম হুম হুম, লাল টি শার্ট, লাল টি শার্ট এবং এটার মধ্যে হচ্ছে Top 8 লেখা আছে কিন্তু।
জি জি অবশ্যই Top 8 লেখা আছে।
আচ্ছা জুয়েল ভাই, এই ইসলামপুর মানে তো কাপড়ের সবচেয়ে বিশাল মার্কেট, হাজার হাজার দোকান, এত দোকান রেখে আপনার এটা তো দেখলাম লিফটের 7, মানে অষ্টম তলা, আট তলা, মানুষজন কষ্ট করে এত উপরে কেন আসবে?
জি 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 ভাই, আমাদের প্রত্যেকটা কাস্টমার প্রশ্ন একটা যে আপনার আটতলায় কেন শোরুম করছেন, অনলাইনে কেন আটতলা হয়েছে এত বড় শোরুম?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও আবার এত বড় শোরুম। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা বলবো, 10টা দোকান ঘুরে আপনারা যেগুলো পাবেন এক দোকানে বসে কিন্তু সবগুলো পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম, সব এইখানেই পাওয়া যাবে।
আর সম্পূর্ণ আমাদের এই শোরুম মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত।
আচ্ছা, এসি, বিশাল বিশাল এসি চলতেছে কিন্তু।
আমাদের হ্যাঁ, আমাদের মা বোনদের জন্য এখানে নামাজের ব্যবস্থা আছে।
আচ্ছা, এই যে নামাজের ঘর, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যাদের ছোট বেবি আছে তাদের ফিটিং রুমে দেখেন, আমাদের ফিটিং রুম একবারে কিন্তু আলাদা ফিটিং রুম আছে। এই যে সোফাতে বসে আপনার প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
মানে খুচরার মতন দেখে দেখে কিনতে পারবে।
হ্যাঁ, কি লাগবে আপনার যাবতীয় সবকিছু আছে একটা দোকান সাজানোর জন্য।
হুম, ওকে।
এই ক্ষেত্রে কিন্তু আমরা সবচেয়ে লাক্সারি একটা আমরা শোরুম করেছি, এটা Top 8 কালেকশন।
আচ্ছা, আর আমরা কিন্তু দেখতেছি যে এই লিফটের 7, মানে লায়ন টাওয়ারের লিফটের 7-এ যে চারটা শোরুম আছে, মোটামুটি চারটাই কিন্তু এসি, এবং আপনাদেরটা সব মানে বড় সবচেয়ে বোধ হয়, তাই না?
লিফট, হ্যাঁ, লায়নটা লিফট, হ্যাঁ, লিফট 7। জি জি জি, আপনারা আসলে আমাদের পুরো মার্কেটের মধ্যে এখানে পাবেন, এক শোরুমে একটা ফ্লোরে আপনার সবকিছু পাচ্ছেন ইনশাল্লাহ।
এটা সবচেয়ে বড়। আচ্ছা, ওকে জুয়েল ভাই, এবার তাহলে আমরা একটু পাশের শোরুমটায় যাবো। আপনাকে ধন্যবাদ, আপনার কাস্টমার রেখে আমাদের সাথে কথা বললেন।
জি অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
আমরা একটু পাশে যাই। এবার হচ্ছে আমরা পাশের যে শোরুমটা আছে ইসলামপুর হোলসেল বাজার, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু সেই শোরুমটাতে একটু যেতে চাই, দেখি সেখানে কি অবস্থা, সেখানেও কি এত বড় শোরুম কিনা। দেখি, দেখেন এখানে কিন্তু এই যে কর্মযজ্ঞ সারাক্ষণ চলতেছে। হ্যাঁ, কেউ কাপড় নিয়ে আসতেছে, কেউ Three Piece নিয়ে যাচ্ছে। আমরা একটু এবার ইসলামপুর হোলসেল বাজারে যাই। আর এই পাশে কিন্তু দেখেন এই এদেরই হয়তো বা কোনো একটা দোকানের হয়তো বা ইয়ে আছে, ফ্যাক্টরির কাজ চলতেছে। আমরা একটু দেখি এখানে কোনো একটা শোরুমেরই কিন্তু এখানে আছে।
আমাদের শোরুমে
হ্যাঁ, এটা টপ এইটের। হ্যাঁ, এই যে টপ এইটের ভাই যেহেতু ঢুকলো, তার মানে হচ্ছে টপ এইটের। আচ্ছা, এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা কিন্তু দর্শক দেখতেছেন এখানে কাজ চলতেছে, সবকিছু কিন্তু চলতেছে।
ভাই অলরেডি মেশিনের কাজ চলতেছে, এই যে প্রোডাক্টগুলো সব রেডি হচ্ছে। ঈদ কুরবানিকে কেন্দ্র করে আমাদের নতুন প্রোডাক্ট।
এবং এই পাশেই কিন্তু তাদের, এই ঠিক পাশেই কিন্তু হচ্ছে তাদের এই যে টপ এইট কালেকশন। যাই হোক, আমরা টপ এইট কালেকশন অনেক কিছু দেখলাম। এবার আমরা ইসলামপুর হোলসেল বাজারে ঢুকি। ইসলামপুর হোলসেল বাজারে কি পাওয়া যায় আমরা একটু দেখি এখানে আসলে। ওয়াও, এটাও তো বিশাল একটা শোরুম, সেই আগের মতনই, আগের শোরুমের মতনই বিশাল। আপনি কিন্তু দেখতেছেন। তবে সব জায়গায় কিন্তু একটা লেখা কমন, সেটা হচ্ছে খুচরা বিক্রি হয় না। খুচরা বিক্রি কিন্তু হয় না দর্শক, এখানে শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি অথবা ব্যবসা করতেছেন যারা, তারা কিন্তু আপনারা এখান থেকে পণ্য কিনতে পারেন। আমাদের এখানে এক ভাই দেখতেছি, সে বসে আছে, আমরা একটু তার সাথে কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা, না, এই ভাইয়ের সাথে একটু কথা বলি তাহলে। এই ভাই আছে ইসলামপুর হোলসেল বাজারে। আচ্ছা, সবার এখানে কিন্তু দেখেন, সবার কিন্তু একটা ইয়ে হচ্ছে ইউনিফর্ম, টি শার্ট পরা। ইনি হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে। ভাই একটু মাইক্রোফোনটা লাগায় না, ওই ভাই হয়তো বা ওইখানে বসে আছে আর কি। ভাই, আপনার এই শোরুমে কি কি পাওয়া যায় মূলত? দেখতেছি তো লেহেঙ্গার অভাব নাই, অনেক লেহেঙ্গা আছে।
আমাদের এখানে ভাই শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে আপনার Three পিসের কিন্তু যাবতীয় কালেকশন কিন্তু পুরোটা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
মানে শাড়ি, লেহেঙ্গা, Three Piece সবই পাওয়া যাবে।
Sari, lehenga, three piece, Indian collection, Pakistani collection, দেশি কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার পেছনে আরেক ভাইকে দেখা যাচ্ছে, সে আপনাদেরই না? ইসলামপুর হোলসেল বাজার লেখা।
আমাদের কিন্তু হ্যাঁ, আমাদেরই কিন্তু শোরুমের স্টাফ কিন্তু আমাদের প্রত্যেকটা স্টাফ কিন্তু এরকম আপনার টি শার্টটা পরে থাকবে আমাদের কিন্তু দোকানের নামে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার শোরুমে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনাদের দোকানের নামে, শোরুমের নামে। ওকে, আর আপনার এখানে যে প্রোডাক্ট গুলো কত থেকে দাম শুরু হয় আপনাদের এখানে?
আমাদের এখানে সর্বনিম্ন 650 টাকা থেকে কিন্তু শুরু করে 3000 টাকা পর্যন্ত আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাস্টমাররা।
আচ্ছা, আর এত বড় শোরুম দেওয়ার কারণটা কি?
প্রত্যেকটা
মানে আমরা তো জানি যে পাইকারি দোকান মানে ছোট দোকান থাকবে, ঘিঞ্জি থাকবে, কিন্তু এরকম এসি চলতেছে, আমার তো গা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এত বড় শোরুম দেওয়ার কারণ হচ্ছে আমাদের মা বোনদের জন্য, যেমনি আমাদের সোফায় বসে আপনার শীতাতাপ নিয়ন্ত্রিত আপনার এসির মাধ্যমে বসে আমাদের সকল মা বোনরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো আরামে কিন্তু ক্রয় করতে পারবে কিন্তু আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে যাতে সহজে বসে দেখে নিতে পারে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাদেরকে নিয়ে এসে কিন্তু এখানে খেলতে পারবে, বাচ্চাদের জন্য কিন্তু বিশাল স্পেস থাকবে আপনার,
হ্যাঁ, আমি বিশাল স্পেস দেখতেছি। আমি এক কর্নার থেকে যদি দেখাই যে শোরুমটা শুধু কত বড়, এই দর্শক।
কোনো যানজট থাকবে না কিন্তু আমাদের আরামসে কিন্তু এখানে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আর যত বাংলাদেশি ওয়াশরুমের ব্যবস্থা আছে আমাদের এখানে, কেউ যদি গ্রাম থেকে আসেন আমাদের এখানে বাংলাদেশ 64টা জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো যায়।
আচ্ছা, এই ভিতরে কিন্তু ওয়াশরুমও কিন্তু আছে, তাই না? শোরুমের ভিতরে ওয়াশরুমে। হুম হুম, হ্যাঁ,
আমার কাস্টমাররা আসলে আমাদের অনেকে সকাল 6টা থেকে কিন্তু নেমে যায়, কিন্তু আমাদের গাড়ি থেকে 6টার দিকে নেমে যায়, আমরা কিন্তু 8টার দিকে ওপেন করে দিই দোকানটা।
আমাদের কাস্টমাররা অবশ্যই চলে আসলে আমাদের ওয়াশরুমের ব্যবস্থা আছে, আপনার এখানে বসে কিন্তু 1 ঘন্টা আরামে রেস্ট নিতে পারবে আরামসে এখানে এসে আপনার, অথবা আমাদের প্রত্যেকটা কাস্টমার এটাই উদ্দেশ্য, আপনার সবাই চলে আসবেন কিন্তু আমাদের শোরুমে আসে এক কাপ চা হইলে আমাদের শোরুমে কিন্তু খেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, আর এত সুযোগ সুবিধা দিচ্ছেন, এত সুযোগ সুবিধা দিচ্ছেন, নিশ্চয়ই Three পিসের দাম মনে হয় ডাবল রাখবেন সেজন্য।
এত সুযোগ সুবিধা দিব ভাই। না না, ইনশাল্লাহ আমাদের কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আপনার 650 টাকা থেকে আপনার 3000 টাকা পর্যন্ত আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই? হ্যাঁ
সাদাবাহার কালেকশন থাকবে ওটার মধ্যে, জমজম সুইজলন থাকবে আপনার, তারপর শাড়ি লেহেঙ্গা থাকবে, ইন্ডিয়ান যা কালেকশন থাকবে বিপুল, তারপর হচ্ছে আপনার খুবসুরাত বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মানে সবকিছু এখানে পাওয়া যাবে এবং পাইকারি দামে।
আমি জাস্ট আপনাদেরকে এক দুটা কালেকশন খুলে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি।
আমরা আসলে দেখাতে চাচ্ছিলাম না, তারপর ভাই যেহেতু দেখাতে চাচ্ছে, আমরা একটা আইটেম একটু দেখবো, জাস্ট একটা আইটেম একটু দেখাবো।
একটা আইটেম আমরা জাস্ট দেখাই দিব, যেটা হচ্ছে জি, এটা হচ্ছে আমাদের সাদাবাহারের কালেকশন।
আমরা আবার পাশে শোরুমে যাব। আচ্ছা,
অবশ্যই আমি কাস্টমারদেরকে বলবো আমাদের অবশ্যই আপনারা সবাই চলে আসবেন কিন্তু আমাদের শোরুমে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা জাস্ট একটা আইটেম একটু দেখাই দর্শকদের।
ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে কিন্তু আপনার সর্বোচ্চ বাংলাদেশে কিন্তু সবচেয়ে সবচেয়ে বড় মার্কেট।
হ্যাঁ, আমি সেটাই লিফট থেকে বের হয়ে দেখলাম আপনাদের চারটা শোরুম। হ্যাঁ হ্যাঁ,
আর ওইটার ভিতরে কিন্তু সাততলার ভিতরে হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার সবচেয়ে কিন্তু বড় শোরুম একটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন কিন্তু আপনার এই হচ্ছে পুরোটা সিকোয়েন্স অল ওভার কাজ করা থাকবে।
<laughs> সবাই কিন্তু সবারটাকে বড় দাবি করতেছে, আমরা এখনই দেখতেছি। আমাদের এই যে জিনিসটার দামটা একটু বলে দেন, আমাদের যেহেতু একটাই দেখাবেন।
এটার দাম হবে ভাই মাত্র 890 থেকে শুরু। সাদাবাহার আইটেম, পাকিস্তানি আইটেম আপনার, সাদাবাহার আইটেম আপনার।
890 টাকা শুরু মাত্র, দেখেন এটা 890 টাকা।
এগুলা মার্কেট সেলিং হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকার মধ্যে এগুলো প্রোডাক্ট পাবেন কিন্তু।
হ্যাঁ, কিন্তু পাইকারিতে 800 টাকায়, 850 টাকা।
এটার মধ্যে আপনার জাস্ট আপনি দেখেন এগুলোর মধ্যে কি কি দেওয়া রয়েছে কিন্তু আপনার লেস বসানো রয়েছে, বোটাম দেওয়া রয়েছে আপনার, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার পুরোটা 0 mm সিকোয়েন্সের কাজ থাকবে, আর পুরোটা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে। আর এটা হচ্ছে নিচেটা কিন্তু একটা লেস বসানো থাকবে কিন্তু তুর্য ভাই দেখতে পাচ্ছেন কিন্তু আপনার, ঠিক আছে?
লেস দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা প্রোডাক্টের ভিতরে এত কিছু কিন্তু ইসলামপুর দ্বারাই সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিলেন।
ইসলামপুর হোলসেল বাজার দ্বারাই সম্ভব।
আমরা একটু পাশে আর একটা শোরুমে একটু যাব। দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে এই শোরুমটা আসলে কত বড়, আগে শোরুমটার মতনই প্রায় আগে শোরুমটার মতন, কিন্তু সবাই এখানে যারা যারা আছে সবাই কিন্তু সবাই শোরুমকে বড় বলতেছে। আপনারা এসে দেখলেই বুঝবেন যে কোন শোরুমটা সবচেয়ে বড়, কোনখানে কি ভালো পাওয়া যাবে। এখানে কিন্তু লেহেঙ্গার আইটেম একটু বেশি দেখতেছি, আপনার কিন্তু অনেক লেহেঙ্গা। আমরা এবার যাবো হচ্ছে Three Piece মেলা, এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে Three Piece মেলা কিন্তু দেখা যাইতেছে। আমরা একটু Three Piece মেলায় যাই। আর একটা শোরুম, এখানে যে চারটা শোরুম আছে এই টপে, তারপর হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, তারপরে হচ্ছে এই Three Piece মেলা, আর একটা আমরা প্রথম যেটা দেখলাম Dhaka mall. আমরা একটু Three Piece মেলার মধ্যে যাই, এখানে অনেক কাস্টমার আছে দেখা যাচ্ছে, কাস্টমাররা ইয়া করতেছে সবগুলো। এটাও এসি, হ্যাঁ এটাও এসি। এখানে কিন্তু বেশ কাস্টমার আছে, এখানে সবাই কথা বলতেছে দেখা যাচ্ছে। এই শোরুমটাও কিন্তু বেশ অনেক আইটেম আছে এখানে, এখানে শো করা আর কি, ডিসপ্লেতে অনেক আইটেম দেখা যাচ্ছে। আমি কার সাথে কথা বলবো বুঝতেছি না। এই ভাই একটু ফ্রি আছে। ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখলাম যে এখানে লিফটে ওঠার পরে আপনাদের চারটা শোরুম এবং প্রত্যেকটা শোরুমই কিন্তু এসি এবং প্রত্যেকটাই পাইকারি দেখলাম।
জি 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 জি, আমাদের এই শপটাও পাইকারি, একদম পুরো পাইকারি।
আপনাদের এটা কি পাইকারি? আচ্ছা, পুরো পাইকারি, সারা বাংলাদেশে আপনারা পাইকারিতে সাপ্লাই দেন, মাদার হোলসেলার।
হ্যাঁ, আমরা হোলসেলার, মাদার হোলসেলার আসলে আমরা।
কি কি পাওয়া যায় এখানে মূলত?
আমাদের এখানে আপনি জমজম কটন, তারপর মালহার, তারপর বিন সাইদ, এরপরে আপনার সুতি ক্যাটাগরি যা আছে সাদাবাহার, ইন্ডিয়ান সুতি ক্যাটাগরি
হুম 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 মানে এগুলো সবগুলোই হচ্ছে পাইকারি দামে আপনার এখানে।
পাইকারি দাম বিক্রি করি।
আচ্ছা, এখানে আপনার এখানে
মেইনলি একটা দোকান সাজাতে যতগুলা মানে প্রোডাক্টের দরকার হয়, যতগুলা ক্যাটাগরি দরকার হয়, সবগুলোই আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, কত দাম থেকে Three Piece শুরু আপনার এখানে?
আমাদের Three পিসগুলো শুরু হচ্ছে আপনার 550 থেকে নিয়ে 3000-এর মতো।
550 থেকে, 500 থেকে 550 থেকে 3000-এর মধ্যে সব ধরনের Three Piece পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এখানে কিছু ডিসপ্লে করা আছে Three Piece দেখতেছি, এইখানে অনেকগুলো Three Piece ডিসপ্লে করা আছে। এগুলো কি Three Piece মূলত? এগুলো বাড়ি সেগুলো না?
এটা হলো বারিশ। জি,
কি কি Three পিসের নাম আর কি কি আছে এখানে আপনার কি কি পাওয়া যায়, কি কি Three Piece?
আমাদের এই যে এটা হলো আপনার সাদাবাহার আছে, তারপর এটা হলো আছে সিকোয়েন্সের উপর আদান লিবাস, এটা হলো ইন্ডিয়ান অরিজিনাল বিপুলের, তারপর জি জি অরিজিনাল,
হ্যাঁ, সাদাবাহার। হ্যাঁ, আচ্ছা, এটা অরিজিনাল। এখন কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে অনেক কথা চলতেছে, এটা অরিজিনাল আর কি।
100% অরিজিনাল। আমাদের এই প্রোডাক্টটা যদি কেউ প্রুফ করতে পারে, আমাদের কোম্পানি থেকে একটি পলিসি আছে, যদি কেউ আমাদের প্রোডাক্টগুলো প্রুফ করতে পারে যে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান না, তাহলে আমাদের কোম্পানি তাকে 1 লক্ষ টাকা পর্যন্ত তাকে পুরস্কার দিবে, যদি কেউ করতে পারে এটা।
আপনারা তো এই ডুপ্লিকেট জিনিসটা আপনারা হ্যাঁ হুম হুম পুরস্কার দিবে। আচ্ছা যাক, খুবই ভালো। আর আপনার এখানে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়, মানে না এসে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
জি জি, আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, এই সমস্ত যে সমস্ত সোশ্যাল সাইট আছে।
হ্যাঁ, এইখানে ভিডিও কলে আপনারা দেখায় আপনারা অর্ডার নিবেন আর কি।
জি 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 জি,
আচ্ছা, সবচেয়ে ভালো হয় প্রথমবার দোকানে এসে দেখে তারপরে নিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাপড় কোয়ালিটি সবচেয়ে বড় জিনিস যেটা হাতে ধইরা চোখে দেখে বুঝতে পারবে।
হুম আচ্ছা, আপনার কাছে একটা কোশ্চেন আছে যে এই ইসলামপুরে তো অনেকগুলা কি প্রায় হাজারের উপরে মনে হয় দোকান আছে Three পিসের। এত দোকান রেখে আপনার এই সাততলায় মানে আটতলায় কেন আসবে, লিফটের সাথে কেন আসবে?
জি জি জি, প্রথমত আমাদের এখানে এক্সট্রা সুবিধা বলতে আমরা প্রথমত এখানে দেখা যাবে যে আপনাকে এখানে যে কোনো ঝামেলা নাই, আপনি নিচে থাকবেন, দেখা যাবে যে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ, তারপর বাচ্চা কাচ্চা থাকলে তারা জ্বালাবে, অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন।
এক্সট্রা কি সুবিধা দিবেন? হুম একেবারে ফাঁকা, হ্যাঁ, এসি চলতেছে। হুম হুম
কিন্তু আপনি যদি আমাদের উপরে আসেন তাহলে দেখা যাবে এখানে আপনি আরামে বসে এসির বাতাসে বসে আপনি এখানে এই গরমের মধ্যে শান্তির একটা প্রভাব আপনার শরীরে লেগে যাবে।
হুম হুম নিরিবিলি পরিবেশে এবং বসে বসে দেখে কিন্তু নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে এসি যে চালাইছেন, এসির খরচ তো আমাদের যে কাস্টমার আছে তাদের কাছ দিয়ে দিবেন, মালের দাম তো অনেক বেশি করে দিবেন। হ্যাঁ,
মালের দাম আমাদের কখনোই খুব বেশি হয় না, যেটা যেই রেট থাকে সেই রেটেই আমরা সারা বছর সেই রেটেই ব্যবসা করি, এক্সট্রা দামের কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এক্সট্রা নেওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে মোটামুটি ওনাদের কথা অনুযায়ী যে এখানে আসলে মোটামুটি একটা ভালো ইয়া পাবে। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দিচ্ছেন আপনার কাস্টমার থাকার পরেও। দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে আমরা চারটা শোরুম কিন্তু দেখলাম। আপনাদের আবার একটু বাইরেটা নিয়ে যাই, বাইরেটা আসলে এখানে কিরকম কি আছে। আপনি কিন্তু এখানে দেখতেছেন যে চারটা শোরুমের মধ্যে প্রত্যেকটা শোরুমই কিন্তু আমার কাছে ভালো লাগছে। এক একটা শোরুমের এক একটা বিশেষত্ব আছে। এখানে টপিক কালেকশন, পাশে হচ্ছে Dhaka mall. আর আমাদের লোকেশনটা আবার একটু দেখাই দিই, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুরের লিফটের 7 লায়ন টাওয়ারের এই যে লিফট থেকে বেরোনোর পরেই আপনারা কিন্তু এই চারটা শোরুমের একটা লোগো দেখতে পাবেন। দর্শক, আমরা কিন্তু যাওয়ার সময় লিফটে উঠবো, লিফটের নিচে যাচ্ছে, ঠিক এই সময় দেখলাম একটা লিফটের মধ্যে অনেকগুলা প্রোডাক্ট আসছে, আপনারা কিন্তু দেখতেছেন। এই যে আমি নিচে নামার জন্য দাঁড়াইছিলাম, আর এই সময় দেখলাম লিফটের পুরো ভর্তি, পুরো ভর্তি এখানে প্রোডাক্ট চলে আসছে, এখানে রেডি করবে আর কি। আর এই লিফট গুলো কিন্তু এরকম সারাক্ষণ আপনারা দেখতে পারবেন যে এখানে কিভাবে বানাচ্ছে, কিভাবে কি করতেছে।
এখানে আমি দায়িত্বে আছি।
এখানে কিন্তু এক ভাই বসে আছে। ভাই আমি আসার পরেই দেখছিলাম, ভাইয়ের সাথে কথা বলতে পারি না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি কি নাম?
আমার নাম মোয়াজ।
আচ্ছা, আপনি সবাই সবার শোরুমের মধ্যে বসা, সবাই কাজ করতেছে, আপনি এখানে বসে একটা খাতা নিয়ে বসে আছেন।
জি, আমি এখানে দায়িত্বে আছি এখানে।
ও আচ্ছা, এই ফ্লোরের দায়িত্বে আপনি?
জি জি জি
মানে এই যে চারটা যে শোরুম, এইখানে কি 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 অ্যাক্টিভিটিস হয়, কি কি প্রোডাক্ট হয় সেগুলো এই খাতায় কি লেখেন আপনারা মূলত?
জি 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 জি, খাতা ইন আর আউট।
আচ্ছা, ইন আউট এগুলো লিখে রাখেন, এই যে প্রোডাক্ট গুলো আসতেছে এগুলো ইন করবেন আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু দেখতেছি এখানে অনেক প্রোডাক্ট আসছে। ভাই হচ্ছে এগুলার হচ্ছে দেখাশোনা আর কি, ফুল ফ্লোরের ইনচার্জ হিসেবে আপনি আছেন বোধহয়।
জি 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 জি, পুরা ফ্লোরে চারটা দোকান আছে।
আচ্ছা, আর এখানে যে চারটা যে শোরুম আর কি, চারটা শোরুমের মধ্যে তো আমরা দেখলাম খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট হচ্ছে এই চারটা শোরুমের।
জি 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 জি, আপনারা আসবেন, আমাদের এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসবেন, মন মতো জিনিস কিনতে পারবেন এবং অনেক সুযোগ সুবিধা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এদের প্রোডাক্ট তো এখানেই বোধহয় রেডি করে, তাই না? এই যে এগুলো যে আসছে এগুলো কিন্তু ভেতরে নিয়ে রেডি করবে এখন, তাই তো?
জি জি জি
আচ্ছা, আর এই আপনি একটু যেহেতু এই ফ্লোরের আপনি দেখাশোনা করেন, আপনি এই ফ্লোরের দায়িত্বে আছেন, কিভাবে আসবে একটু আমাদের সহজ করে বলে দেন।
জি জি, আমাদের এখানে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 উঠবেন, আমাদের এখানে পুরা চারটা শোরুমে আমাদের লোক আছে, এখানে লোক আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, লোক আছে, ওকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি জি, ইনশাল্লাহ।
লিফট কিন্তু ফাঁকা হয়ে গেছে, এখন আমি চলে যেতে পারবো। আমি এতক্ষণ দাঁড়ায় ছিলাম, দেখেন কি পরিমাণ প্রোডাক্ট এখানে আনছে, আর এই লিফটে কিন্তু চলে যেতে পারবেন আপনারা। দুইটা লিফট আছে এখানে, দুইটা লিফট আছে, আপনারা আটতলায় উঠতে কোনো কষ্ট হবে না, আপনারা কিন্তু খুব সহজেই এবং খুব সুন্দর করে আসতে পারবেন। তো দর্শক, লিফট চলে যাচ্ছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালো থাকবেন।
Thanks for stay with Business BD.